বাংলাদেশ দখল হয়ে যাবে না, কলকাতা দখল হয়ে যাবে। এই দখল করাকরি কথা আসলে বাংলাদেশ ভারত একটা ঝামেলা তো হচ্ছে, আর এই দখল করে করে কথা কিন্তু উস্কানি দিয়েছে আমাদের ভারত থেকে, পাবলিক বাংলা চ্যানেল থেকে উস্কানি দিয়েছে চট্টগ্রাম ভারতের দখল হয়ে যাবে। এই যে উস্কানিটা দেওয়ার পরেই কিন্তু বাংলাদেশেরাও বলেছে 4 দিনের ভেতরে আমরা বাংলাদেশ দখল করে নেব। বাংলাদেশিরা তার জন্য নাম দিয়েছে হকার সাংবাদিক মলম বিক্রি করাতা ময়ূর ঘোষ। সে কিন্তু সাংবাদিক করে, তার সাংবাদিক করতে করতে হকারগিরিটা বেশি দেখা যায়, সেরকম পানাই করে। ভিডিও দেখাবো, দেখলে বুঝতে পারবে আসলে যে হকার সাংবাদিক আসলে ভুয়া কত তথ্য নিয়ে ভিডিও তৈরি করে। চলো ভিডিওটি দেখে আসা যাক।
বাপরে বাপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছবি। কি করছে, কি করছে সোশ্যাল মিডিয়ায়? এটা তো আসছে, এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলে, এই গঙ্গায় চলে এলো।
একটা বাংলাদেশের খেলা, পানিতে যে খেলা দেয়, যেরকম স্বাভাবিক একটা খেলার পরে প্রস্তুতি যেরকম যে
এই দেখুন, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা।
বাহ, পাতিলে করে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ঢুকতেছে।
হিসেবে প্রোগ্রাম চলছিল খেলার, সেই খেলা নিয়ে ময়ূর ঘোষ কি বললো,
আরে বকচোদ, এটা বাংলাদেশের গ্রাম অঞ্চলে পাতিলে করে সাঁতার রেচের খেলা। ঠিক আছে, দুবাইয়ের কাছে আছে সবচেয়ে বড় বিল্ডিং, নেপালের কাছে আছে সবচেয়ে বড় পর্বত, আর ভারতের কাছেও আছে একটা জিনিস, সেটা হচ্ছে সবচেয়ে বেশি নির্লজ্জতা। নির্লজ্জতা এরা পৃথিবীর সব থেকে বড়। এখন শুধু অফিসিয়াল অ্যাওয়ার্ডটা পাওয়া বাকি।
বাড়ি কোথায় আপনাদের?
বাংলাদেশ।
বাংলাদেশে। দখল করতে এসেছেন কলকাতা?
জি,
হোয়াট?
কলকাতা দখল করতে এসছেন?
ঠিক আছে, এইটা আবার কোন ধরনের কোশ্চেন রে ভাই? হুট করে এসে একটা মানুষকে জিজ্ঞেস করে কলকাতা দখল করতে আসছেন নাকি?
একটা সাধারণ মানুষকে দেখে কলকাতা দখল করতে আসলো একলা একটা মহিলা।
বলছিলাম কি, তোমার মোদি আব্বাকে জিজ্ঞেস করো ভিসা কেন দিয়েছে, কলকাতা দখল করার জন্য নাকি? ভাই, ভারতে আপনি আর কিছু বানান নাই পান, কিন্তু এই ম্যানারলেস কিছু সাংবাদিক পাবেন, এদের কমন সেন্স নাই একটা মানুষের সাথে কিভাবে কথা বলা শুরু করতে হয়।
আরে ভাই, কলকাতা আমরা ভারতীয়, বাংলাদেশ আলাদা ভারত আলাদা, দখল করা তো সোজা না।
গিয়ে কলকাতা দখল করতে আসছেন নাকি? ফালতু।
কলকাতা দখল করতে এসছেন?
কখনোই এটা করতে আসবো না, যেহেতু আমাদের দেশ বাংলাদেশ।
ও দেশে সংখ্যালঘুদের উপরে নিপীড়ন চলছে, এটা সত্যি কথা না?
ওটাও স্বীকার করেছে যে ওর দেশ
এটাও ভুয়ো খবর?
এটাও ভুয়া কথা, কারণ বাস্তবে কোনো কিছুই হচ্ছে না।
বাংলাদেশ, আমার দেশ ভারত,
ঠিক আছে, যেখানে মোদী সরকারের রাজনীতির প্রধান হাতিয়ারই হচ্ছে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করা, মানে সংখ্যালঘুর উপর নির্যাতন নিপীড়ন, তাদের ধর্মীয় স্থাপনা ভেঙে ফেলা, সেখানে মন্দির তৈরি করা, তাদের মুখে আবার সংখ্যালঘু নির্যাতন, বিষয়টা বড়ই হাস্যকর।
বাংলাদেশের লোকেরাই বলছে। আর ওপারের থেকে এপারের সাংবাদিকরা কি বলে?
এ যেন চোরের মুখে রাম নাম। আমাদের দেশে সব ধর্মের মানুষ সবাই একসাথে আমরা ভালো আছি, ছিলাম এবং থাকবো, যদি না ইন্ডিয়া আমাদেরকে নিয়ে ট্রাম্প কার্ড না খেলে।
শুনলেন কিছু কি সংখ্যালঘুদের উপর নিপীড়ন
না না, এটা মিথ্যা কথা।
চলছে? কোনটা মিথ্যে কথা?
এই যে নিবেদন আপনি যে বলতেছেন যে আমাদের হিন্দুদের উপরে মারধর করতেছে, এগুলো মিথ্যা কথা,
শুধুমাত্র আমরা হিন্দু বলছি না, আমরা বলছি সংখ্যালঘু খ্রিস্টান।
মিথ্যা কথা। এগুলোকে একটা গুজব ছড়া।
ধন্যবাদ বাংলাদেশের ভাই বোনদের কলকাতার এই সার্কাস মিডিয়ার মুখের উপরে জবাব দেওয়ার জন্য। তারা বাংলাদেশকে নিয়ে গুজবের চরম পর্যায়ে চলে গেছে।
আর আমার কাছে খবর আছে, ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
এই শুভেন্দু অধিকারী হিন্দু ছাড়া কিছু বোঝে না,
তাই
কলকাতা দখল করার জন্য 3 লক্ষ রিক্সা রওনা দিচ্ছে বাংলাদেশ থেকে।
উস্কানি।
একটা মানুষ কোন লেভেলের বোকচুদ হইলে এইসব কথা বলে চিন্তা করেন তো।
এ আবার হচ্ছে রে রাজনীতিবিদ।
অবশ্যই এটা বুঝতে হবে, 3 বাটি গরুর মাংস তারই নাম হচ্ছে সুকান্ত। আমি শিওর আজকে 6 বাটি মাইরা মাথা পুরোই গেছে, তাই এখন আউল ফাউল কথা বলা শুরু করছে। কলকাতা দখলে ঢাকা থেকে 3 লক্ষ রিক্সা রওনা দিচ্ছে। লে রিক্সাওয়ালা মামা।
রিক্সাওয়ালা গানও বেড়ে গেছে। হায় আল্লাহ, রিক্সা নিয়ে কলকাতা দখল।
ভারতের মতো একটা দেশে সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ হাইজেনিক টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই, টয়লেটই ইউজ করে না।
অবাক। শাকিব খান কি বলে?
ঠিক আছে, আমি প্রথম সাকিব খানের ফ্যান হয়ে গেলাম। আপনারা যে যাই বলেন না কেন, এই কথার জন্য আমি আজ থেকে সাকিবিয়ান হয়ে গেলাম।
ইন্ডিয়া অলিম্পিকে কি বললো?
তবে আমি একটা বিষয় শিওর, বেচারা কলকাতায় ফিল্ম করতে গিয়ে হয়তো এই সমস্যার সম্মুখীন হয়েছিল, কিন্তু হাসিবুর সংসারের কথা ভাইবা বলতে পারে নাই, এখন বলে দিল।
হতে পারে।
আপনারা একটি ছবি ব্যবহার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, এবং তিনি আপনাদের দলীয় সভানেত্রী, কিন্তু পোস্টারে লিখেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমপি। এখন কি তিনি প্রধানমন্ত্রী আপনারা তাই মনে করছেন?
জি, এখনো প্রধানমন্ত্রী।
কিন্তু তিনি তো বাংলাদেশে থাকবার কথা, তিনি এখন কোথায়? ভারতে।
তিনি এখন দেশের বাইরে আছে।
কি বেড়াতে গেছেন?
দাদাবাবুদের কাছে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, ভারতে গেছে বেড়াইতে। আসলে ভাই এখানে মেন কথা হচ্ছে পকেটে টাকা পয়সা না থাকায় গত বছরের ছাপানো পোস্টার দিয়ে এবছর কাজ চালায় নিছে, তাই সেই পুরনো লেখাটা এখনো রয়ে গেছে। তবে আমরা খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিবর্তে শেখ হাসিনাকে দেখতে চাই।
সব উদ্দেশ্য এই শেখ হাসিনা, শেখ হাসিনা
আপনারা এই ইচ্ছাটা আমাদের পূরণ করে দিন। গাইস, এখানে একটা বিজ্ঞাপন রয়েছে, মাত্র 30 সেকেন্ড সময় নিচ্ছি।
বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ভারত মোদি আশ্রয় দিয়েছে।
আজকের ভিডিওর স্পন্সর করেছে 1xBet, এটা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG CDI এই অ্যাপের স্পন্সর।
তারপর থেকেই বাংলাদেশ আর ভারত অশান্তি লেগেই চলেছে।
অন্য
এই হচ্ছে মূল গোড়া শেখ হাসিনা, এটাই বাস্তব।
চট্টগ্রাম, বগুড়া, রংপুর, সিলেট हमारा इंडिया के प्रदेश बनाना।
এই শুরু ইন্ডিয়ার লোকেরাই প্রথম কিন্তু বলেছিল আমি তো একটা ভারতীয়, আমি তো একটা ইন্ডিয়ায়, আমি পশ্চিমবাংলায় তো আমার বাস।
सिलेट हमारा इंडिया के प्रदेश बनाना।
এই শুরু। আর হকার সাংবাদিক ওইটা নিয়ে দখল করে ফেলেছে, চট্টগ্রাম দখল হয়ে গেছে, চট্টগ্রাম দখল হয়ে গেছে, ওই ভারতের দখল হয়ে গেছে।
চট্টগ্রাম, বগুড়া, রংপুর, সিলেটকে নিয়ে নতুন প্রদেশ বানাইবে, কোনো সমস্যা নাই, বাট শুরুটা রংপুর থেকে করো। বর্ডারের এই পাশে পা রাখলে পার খুঁজে হবে না। ওয়েট, রংপুরকে নিয়ে যমুনার করা একটা পোস্ট দেখাই, দেখেন। দেখলেন তো, 10 টাকার জন্য 30 জন আহত। তাহলে একবার চিন্তা করেন দেশের জন্য কি করতে পারে। আপনারা শুধু বর্ডার ক্রস করে ভিতরে ঢুকেন, সিলেট, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আপনাদের স্বাগতম জানার জন্য অপেক্ষা করতেছে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
পশ্চিমবাংলায় তো কাজকর্ম নেই, পশ্চিমবাংলায় বাংলাদেশি লোক আসতো বলে কিন্তু পশ্চিমবাংলা যেসব ব্যবসা, যে ধর পশ্চিম বাংলা বাংলাদেশে সেখার সাথে লেনদেন থাকতো,
একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না। যে অবস্থা দেখা যাচ্ছে বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
তাদের পেট বাস।
দেখলেন তো, এটা আমাদের কথা না, দাদাবাবুদের নিজেদের মুখের কথা, এটাই বাস্তবতা। কিন্তু তারা এটা মানতে চায় না, তাও সোশ্যাল মিডিয়ায় এসে বড় বড় কথা বলে। কথা আছে না, খালি কলসি বাজে বেশি, ঠিক তেমনই তাদের অবস্থা হয়েছে।
এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয়, ৭২ থেকে শুরু করে ১৯৭৫ সালের ইতিহাস। এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব।
এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো। ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই। 1973 সালের 7 মার্চের ইলেকশনে ভোট চুরি হয়। গুম, খুন, প্রশাসনিক দৌরাত্ম্য, প্রশাসনিক লুটপাট, এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করা না, প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা।
এই গাইস, আমাদের এই নতুন বাংলাদেশে এই কথাগুলো বলতে এখন অনেকে ভয় পায়, বাট সত্যটা তুলে ধরার জন্য সাইদ আব্দুল্লাহ ভাইকে ধন্যবাদ।
ভাই, আমাদের ভারতের ইতিহাস সব মুছে গেছে।
তবে একটা জিনিস বুঝলেন তো, ইতিহাস কখনই মুছে ফেলা যায় না।
ভারত ভারত স্বাধীন করেছিল বাংলা, ভারত গর্ব করে এখনো পর্যন্ত বলে যে বাংলাদেশ ভারত সাহায্য করেছিল বলে বাংলাদেশ একটা স্বাধীন
কত চেষ্টা করা হয়েছে আমাদের এই প্রজন্ম থেকে সেই ইতিহাসগুলো, স্বৈরাচারী ইতিহাসগুলো রিমুভ করে ফেলার জন্য, বাট সেটা সম্ভব হয়নি, আর কখনো হবেও না।
আপনার পরিবারে কে কে আছে?
দেশ হলো।
কিচ্ছু নাই, দুইটা দেয় আর একটা কলস একটা দাও, আর কোনো নাই। আমি মানুষের বাড়ি বাড়ি এটা লুয়ে লুয়ে যাই মানুষের বাড়ি বাড়ি।
এই ডেক ডেস্কি কলস এগুলো কি আপনার পরিবার?
এই দিয়ে ওই আমার।
এটি ওই আর নাই?
হ না।
আহা, এই গাইস, এটা ছিল আপার জীবনের শেষ অভিনীত নাটক। প্রাচীন বাংলাদেশে প্রতিদিন আপার এই নাটক দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে কে আমি কে বাঙালি এই স্লোগান শুনে মনে মনে ভাবতে
কেউ বলবে এটি কোনো যাত্রাপালার মঞ্চ। নামে টেলিভিশন চ্যানেল হলেও আদতে এগুলো বিনোদনের মঞ্চ। ভারতীয় এই টেলিভিশনগুলোর সংবাদ উপস্থাপনের বাচনভঙ্গি কিংবা বলার ধরন দেখলে মনে হয় কোনো ব্যক্তি টেলিভিশনের পর্দায় এসে মলম বিক্রি করছে।
Journalist of the year, thanks. এত সুন্দর করে মলম বিক্রেতাদের মলম।